হ্যালো ফ্রেন্ডস, তোমাকে একটা জিনিস দেখাই। এই জামাটা দেখতে পাচ্ছ? এই জামাটা আমার খুব ফেভারিট, আমার প্রিয় একটা জামা বলতে পারো। তো আমার মা এই জামাটা খুব কষ্ট করে আমাকে বানিয়ে দিয়েছিল নাচের জন্য। তো আজকে যখন পরিষ্কার করার জন্য বার করি, তো জামাটা কীভাবে ইঁদুরে কেটে দিয়েছে দেখো। এতটা বিচ্ছিরিভাবে ইঁদুরটা কেটে দিয়েছে, জামাটা আর পরাই যাবে না, পুরো নষ্ট হয়ে গেছে। তো জামাটা আমি ঠিক এই জায়গাটা রেখেছিলাম। তো সত্যি বলতে আমাদের ছোটো ঘরের রাখার জায়গা ছিল না, তো সব জায়গায় জামা কাপড় ভর্তি। তো বাট আমি এই জায়গাটা এখানটাই রেখেছিলাম জামাটা। তো আজকে যখন পরিষ্কার করার জন্য আমি বার করি জামাটা, তো দেখছি এভাবে ইঁদুর কেটে ফেলেছে এই বিচ্ছিরিভাবে। মা বলেছে রিবু রিবু করলেও কিছু কোনো কাজ যাবে না। তো সত্যি বলছি, মা খুব কষ্ট করে আমার জামাটা বানিয়ে দিয়েছিল। এই নাচের ড্রেসটা আমার খুব ফেভারিট জামা ছিল। তো ইঁদুরটা এত বিচ্ছিরিভাবে কেটে দিয়েছে, সত্যি বলছি আমার খুব কষ্ট হচ্ছে। আর জামাটা কখনো আর ছাড়াই যাবে না, কি বিচ্ছিরিভাবে ইঁদুরটা কেটে দিয়েছে।